বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো সংস্কার ও মেরামতের রূপরেখার একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ কর্মসূচি পালন করেছে বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দল। শুক্রবার জুমার নামাজ শেষে শহরের নিশিন্দারা উত্তরপাড়া জামে মসজিদের সামনে মুসল্লিদের হাতে লিফলেট তুলে দেন নেতাকর্মীরা। পরে স্থানীয় দোকানপাট ও পথচারী সাধারণ মানুষের মধ্যেও এই লিফলেট বিতরণ করা হয়। জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল এর নেতৃত্বে লিফলেট বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি খন্দকার মাহমুদুর রহমান শিমু, সহসভাপতি শরীফুল ইসলাম মুক্তা, সহসভাপতি মোখলেসুর রহমান, সদর উপজেলা সভাপতি আলামিন সরকার সিফাত, জেলা দপ্তর সম্পাদক মোস্তাফিজুর রহমান সুমন, সহ সাংগঠনিক সোহানুর রহমান সোহান, নাজমুল হাসান আপেল, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহ আলম বাপ্পি, সহ সাংগঠনিক গোলাম রব্বানী তোহা, সবুজ, সৌরভ, শুভ সহ আরও অনেকেই। লিফলেট বিতরণ শেষে জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সরকার মুকুল বলেন, দেশের মানুষ গণতন্ত্র, ন্যায় বিচার ও জনগণের অধিকার ফিরে পেতে তারেক রহমানের দেওয়া একত্রিশ দফা রূপরেখাকে স্বাগত জানিয়েছে। এই দফাগুলো বাস্তবায়ন হলে দেশ একটি সত্যিকার অর্থেই জনগণের রাষ্ট্র হিসেবে পুনর্গঠিত হবে। কর্মসূচি ঘিরে স্থানীয় এলাকায় উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে।
আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার স্বপ্নই ছিল মানুষের পাশে দাঁড়ানোর জন্যই স্বেচ্ছাসেবক দল গঠন করেছিল। এই ধারাবাহিকতায় আমরা বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দল মানুষের পাশে, মানুষের সুখ দুঃখের পাশে, বিপদ আপদের পাশে থেকে আমরা কাজ করছি এবং আগামী দিন করব ইনশাল্লাহ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্র মেরামতের জন্য দফা দিয়েছিল, আমাদের প্রয়োজনের তাগিদে বাড়িয়ে জনাব তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন। ইনশাল্লাহ আমাদের বাংলাদেশ আবার পূর্ণ নির্মাণ করার জন্য একটু পরে দেখবেন এবং আগামী দিনের জন্য আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।